আপনি মুখে মুখে বলবেন যে যুবকরাই সব কিছু, তরুণরাই আমাদের জাতির ভবিষ্যৎ, তারাই আমাদের জাতির কর্ণধার, তারাই সব কিছু করবে, কিন্তু তারা যদি কিছু করতে যায়, আপনি সেখানে টেনে ধরবেন তাদেরকে, তাদের মেধাকে আপনি সংকুচিত করবেন, তাদেরকে অবমূল্যায়ন করবেন, তাদেরকে নাক টিপে দুধ গলে পড়ে তাদেরকে অবহেলা করবেন, এটা তো হয় না। এটা প্রমাণ তো তারা 24-এর এই গণ অভ্যুত্থানে রাখলো। যারা এত বড় একটা বিপ্লব করতে পারলো তারা দেশও চালাইতে পারবে।
ছাত্রদের মধ্যে থেকে একটা রাজনৈতিক দল গঠিত হওয়ার আমরা গুঞ্জন শুনছি। তারা যদি রাজনৈতিক দল গঠন করেও কতদূর যেতে পারবে?
দেখুন, এই 24-এর গণ আন্দোলন, গণ বিপ্লব বা ছাত্র গণ অভ্যুত্থান, এই যে বিশ্ব কাঁপানো যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনটা কে করছে আমাকে বলেন আপনি?
শিক্ষার্থীরা।
শিক্ষার্থীরা করছে। তো শিক্ষার্থীরাই তো দল করবে, তারাই তো ডিজার্ভ করে, তারাই তো উপযুক্ত দল করার জন্য, তারাই তো উপযুক্ত, কারণ কৃতিত্বটা তাদেরই, প্রধানত কৃতিত্ব তারা, ক্যাটালিস্ট তারা, অগ্রভাগে তারা, জান দিয়েছে তারা, রক্ত দিয়েছে তারা, তারপরে রাজপথ কাঁপাইছে তারা, রাজপথ রক্তে রঞ্জিত করছে তারা, বুক পেতে দিছে তারা, তার মানে ছাত্ররা। তো তারা দল করবে না কি দল আমি আপনি করব? ক্লিয়ার? এখন এটার মধ্যে যারা, আমি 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 যেটা মনে করি, এটার মধ্যে যারা অন্য কিছু খুঁজতে চান, আমি মনে করব তারা তারুণ্যকে খাটো করতেছে। আপনি মুখে মুখে বলবেন যে যুবকরাই সব কিছু, তরুণরাই আমাদের জাতির ভবিষ্যৎ, তারাই আমাদের জাতির কর্ণধার, তারাই সব কিছু করবে, কিন্তু তারা যদি কিছু করতে যায়, আপনি সেখানে টেনে ধরবেন তাদেরকে, তাদের মেধাকে আপনি সংকুচিত করবেন, তাদেরকে অবমূল্যায়ন করবেন, তাদেরকে নাক টিপে দুধ গলে পড়ে তাদেরকে অবহেলা করবেন, এটা তো হয় না। আপনি একদিকে বলবেন যে তরুণরাই জাতির ভবিষ্যৎ, তারাই পারে জাতিকে সঠিক দিকনির্দেশনা দিতে, এটা প্রমাণ তো তারা 24-এর এই গণ অভ্যুত্থানে রাখলো। এখন যদি তারা দল করে, যারা এত বড় একটা বিপ্লব করতে পারলো তারা দেশও চালাইতে পারবে। এই বিপ্লব আপনি আমি করতে পারি নাই 18 বছরে, গত 16-17 বছরে আমরা এত বড় একটা বিপ্লব করতে পারি নাই। যেহেতু তারা পারছে, তারা দল গঠন করার ক্ষমতা রাখে এবং তারা ডিজার্ভ করে। সবচেয়ে বড় তারা দল গঠন করা এবং রাষ্ট্র পরিচালনায় আসার যে তারা ইচ্ছা করছে, আমি তো মনে করি আরও অনেক আগেই করা উচিত ছিল। তারা অনেক দেরি করে ফেলতেছে আমি মনে করি, এবং এটা আমার মনে নয়, এদেশের মানুষের মধ্যেও সেটা আছে। দেখেন, যত সময় যাবে তত তাদের যে এই যে সরল চিন্তা, তাদের যে একটা আপনার ক্লাসিক চিন্তা, তাদের যে একটা এই যে একটা মানে নিষ্কলুষ ভাবনা, এটা বহু গোষ্ঠী আছে, বহু শক্তি আছে, সেটাকে মেলাইন করা, সেটাকে কলঙ্কিত করার জন্য উঠে পড়ে লেগে গেছে। সুতরাং আমি মনে করি তারা অনেক আগেই চেষ্টাটা করা উচিত ছিল, এটা অনেকটা দেরি হয়ে গেছে। দেরি হইলেও আমি এটাকে সাধুবাদ জানাই, শুধু সাধুবাদ জানাই না, আমি তো মনে করি এই বিপ্লবের পরে রাষ্ট্র পরিচালনা করা থেকে শুরু করে রাষ্ট্রের দণ্ডমুণ্ডের মালিক হওয়া উচিত এই তরুণ ছাত্ররাই। এটা আমার ব্যক্তিগত মত। কারণটা হচ্ছে আমরা যে অবস্থায় এখন এসে দাঁড়িয়েছি বাংলাদেশ, আমাদের বাংলাদেশের মানুষ, এই তরুণ সমাজ তো নাই, বাংলাদেশের সাধারণ মানুষও আমাদের এই ট্রেডিশনাল রাজনীতির উপরে আস্থা হারিয়ে ফেলেছে।
জি।
আমাদের সাধারণ মানুষ, আমাদের কৃষক শ্রেণী, মেহনতি মানুষ, তারপরে আমাদের এই বিভিন্ন স্তরের শ্রেণী পেশার মানুষ আমাদের দেশে যে গতানুগতিক এবং কনভেনশনাল যে রাজনৈতিক চরিত্র, যে রাজনৈতিক সংস্কৃতি এবং যে রাজনৈতিক চিন্তা, যে রাষ্ট্রচিন্তা এবং যেভাবে দেশ চালাইতে চান, যেভাবে সরকার চালাইতে চান, এই দীর্ঘদিন থেকে যে পদ্ধতিতে চলে আসতেছে, সেটার মানুষ সেটাকে ঘুণে ধরা মনে করতেছে। মানুষ মনে করতেছে এটা ঘুণে ধরে গেছে গা, এটা ভঙ্গুর হয়ে গেছে গা, এটা আর চলবে না, এই মাল আর চালানো যায় না। মানুষ এখন নতুন মাল চায়, মানুষ এখন নতুন ব্লাড চায়, নতুন রক্ত চায় এবং নতুন চিন্তাভাবনা চায়, এবং ছাত্রদের মধ্যে তারা এটা খুঁজে পাইছে।
আচ্ছা,
এটা অস্বীকার করার কোনো উপায় নেই, পাইছে। এখন আমরা যারা বয়সে প্রবীণ বা যারা পুরানো রাজনৈতিক দল, তাদের খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। ইতিহাস সাক্ষ্য দেয়, ইতিহাস বড় নির্মম, কিছুই করে না। তা আমি তো মনে করি এই তরুণদেরকে আমাদের সহযোগিতা না করেন, এটা বিরুদ্ধাচারণ করা উচিত হবে না এবং তাদেরকে সুযোগ দেওয়া উচিত। তারা প্রয়োজন মনে করলে এই প্রবীণদের কাছ থেকে সাহায্য নেবে, আর প্রয়োজন না মনে করলেও আপনারা আপনাদের মতামত দিতে পারেন, প্রবীণরা তাদের মতামত দিতে পারে, দেশের স্বার্থে দিতে পারে, কিন্তু তারা এটা করা উচিত এবং এটা সাধুবাদ জানাই আমি।
গত 4-5 মাসের যেই সরকার চালাচ্ছে যে দেখছেন, এর ভিত্তিতে এটা আপনি মনে করেন কিনা যে দেশ পরিচালনায় সেনাবাহিনী আসা উচিত বা মার্শাল ল যেটা আমরা শুনতাম লিখতাম ওটা জারি করা উচিত বলে মনে করেন কিনা?
দেখেন, এই আন্দোলনের ফলে উচিত ছিল ছাত্রদের নেতৃত্বে যারা আন্দোলনটা করছে, যারা বিপ্লবটা ঘটাইছে, উচিত ছিল এবং এটাই এটাই উচিত এবং এটাই মানুষ মানত, সারা বিশ্ব এটাকে অন্যায্য মনে করতো না, যদি ছাত্রদের নেতৃত্বে, পিওরলি ছাত্রদের নেতৃত্বে সরকার গঠিত হইত। কিন্তু সেটা হয়নি। ছাত্রদের একটা ক্ষুদ্র প্রতিনিধিত্ব আছে বা ছিল, কিন্তু ব্যাপক অর্থে যারা এই আন্দোলন করে নাই, যারা আপনার ড্রয়িং রুমে ছিল এবং যারা এসি রুমে ছিল, যারা দূরের থেকে আন্দোলনটা অবজার্ভ করেছে এবং যারা মূলত মানে দেশে মানে প্রিভিলেজ ক্লাস হিসেবে চিহ্নিত, যারা দেশে আপনার মানে এলিট শ্রেণী হিসেবে চিহ্নিত, এরাই এই ক্ষমতাটা পেয়ে গেছে বা দখল করছে। কিন্তু উচিত ছিল ছাত্ররাই এই ক্ষমতাটা দখল করা। এই রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তারাই থাকা উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। এটা না হইতে গিয়ে এমনকি আমি তো মনে করি এখানে আমাদের সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা বললে আমার মনে হয় কম বলা হবে। সেনাবাহিনীর কারণে, সেনাবাহিনী ছিল ওয়াজ the last resort, তারা ছিল আমাদের আশা ভরসার একদম সর্বশেষ জায়গা। আপনার ছাত্ররা আন্দোলনটাকে একটা জায়গায় নিয়ে এসছে, সেনাবাহিনী সর্বশেষ সেটার উপরে একটা ভূমিকা নেওয়ার ফলে এটা একটা যৌক্তিক পরিণতির দিকে এগিয়েছে এবং একটা ফলাফলের দিকে এটা ধাবিত হয়েছে। সুতরাং আমি মনে করি এই ছাত্ররা, এই তরুণরা এবং বাংলাদেশ সেনাবাহিনীর জওয়ানরা বা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যারা পদস্থ কর্মকর্তারা আছেন, তারা মিলে আমি মনে করি এরাই মূলত এই সরকারের আপনার এই সরকার পরিচালনা করা উচিত ছিল। যদি শুরু থেকে সেরকম হইতো তাহলে এর মধ্যে যে বিশৃঙ্খলাগুলো তৈরি হয়েছে গত 4 মাসে, এবং বিশেষ করে আমি গত 2 দিনের যে সচিবালয়ের যে ঘটনাটা ঘটল, আগুন লাগার যে ঘটনাটা ঘটে গেল, যে ঘটনাটা আমি একটা টকশোতে বলেছিলাম, যেটা এই ঘটনাটা বাংলাদেশের সেফটি অ্যান্ড সিকিউরিটি এবং সিকিউরিটির জন্য একটা বিরাট থ্রেট ছিল। একটা সচিবালয় হচ্ছে আমাদের প্রশাসনিক নাভি, আমাদের কেন্দ্রবিন্দু, সরকারের মানে কেন্দ্রবিন্দু, সমস্ত পলিসি এখানে হয়। সেই সচিবালয় এত ভালনারেবল, এটা শুনলেও আঁতকে উঠতে হয়, শরীরের পশম মানে দাঁড়িয়ে যায়। সেই সচিবালয়ে এরকম গুরুত্বপূর্ণ সব মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ, আপনার মন্ত্রণালয়ে আগুন ধরে সমস্ত নথিপত্র পোড়া গেল, এটার কি মেসেজ যাচ্ছে? এটার মেসেজ পরিষ্কার একটাই, সেটা হলো আমরা অনেকটা স্বাধীনতা সার্বভৌমত্ব নয় শুধু, আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যান্ড সেফটি হুমকির সম্মুখীন। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত।